তসবিহ তাহলিল করে। তারপরেও এই সমস্ত মাখলুকের ব্যাপারে না জান্নাতের কথা বলা হয়েছে, না জাহান্নামের কথা বলা হয়েছে, না কবরের শাস্তির কথা বলা হয়েছে, এদের সম্বন্ধে অত কিছু বলা হয় না, এগুলো সবই মাখলুক। এরা ইবাদত করে শুধু যে আল্লাহ আমার একটা স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছে, তার আনুগত্য স্বীকার করার জন্যেই তসবিহ তাহলিল করে। আর স্পেশালভাবে দুই শ্রেণী প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন এবার অপরিহার্য করেছেন যে ইবাদত করতেই হবে। তাই ইবাদত করলেই তো হবে না, ইবাদত তো পশু পাখিতেও করে, গরু ছাগলেও করে, মানে এক কথায় প্রাণী জগতে সবাই তসবিহ তাহলিল করে। তা তাদের তসবিহ তাহলিল আর আমাদের তসবিহ তাহলিলের মধ্যে পার্থক্য আছে, একটা নিয়ম নীতিমালা বাঁধা আছে। আমরা তো ঘরে ঘরে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, অনেক তসবিহ তাহলিল আমরাও করি। কিন্তু অন্য প্রাণীদের নিয়ম আর আমাদের নিয়ম একটু ভিন্ন। যেহেতু তাদের জন্য পরকালের ব্যাপার বলা হয়নি, জান্নাতের কথা বলা হয়নি, জাহান্নামের কথা বলা হয়নি, অর্থাৎ তাদের জন্য স্পেশালভাবে কোনো হুকুমাত যেখানে নেই সেখানে বিষয়টা তাদের মতনই আছে। আর আমাদেরকে যেহেতু সমস্ত মাখলুকের ওপরে প্রাধান্য দিয়েছে, শুধুই প্রাধান্য দিয়েছে তা না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত মাখলুক দেখা যায় এই সমস্ত মাখলুকের মধ্যে সৌন্দর্য করে আমাদেরকেই প্রাধান্য দিয়েছে। এই কারণে যে শুধুই প্রাধান্য দেননি, জান্নাতের কথা বলা হয়েছে, জাহান্নামের কথা বলা হয়েছে, অবাস্তব মনে হবে মনে করে বহু নবী ও রাসূল আল্লাহর প্রত্যাদেশ অনুপাতে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এর শেষ প্রত্যাদেশ হিসাবে এসছে যেটা, সেটা হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আর নবী আসার আর কোনো সম্ভাবনা নেই, মানে নেই, খতম নবী, একেবারেই শেষ। আমাদের ভালোবাসা, সাহাবীদের ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন অবস্থা খুবই খারাপ, শোচনীয়, অসুস্থ, কোন সময় জ্ঞান আসে আর কোন সময় জ্ঞান হারা হয়ে যাচ্ছে, এমন অবস্থায়ও জোহরের সময় এই সময়টায় তাকিয়ে দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে আমার দরজাটা খুলে দাও, বেশি দূর তো না, বাড়িটা আর মসজিদের দরজা খুললে পরে দেখা যায়, তাহলে মসজিদের দরজাটা খুলে দেখি।
তার দরজাটা খুলে দেখছেন মসজিদে প্রচুর লোক। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দিনের জন্য আর কাউকে বলতে হয় না, এত লোক অগণন্য। অসুস্থ অবস্থায় আল্লাহ রাসূল একটু জাহাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুসলিম হাসলেন, হাসার পরে বললেন, মোহাম্মদ থাক আর নাই থাক, দিনের কালচার থাকবে, আশা করা যায় দিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তিনি ভাবলেন, সামনে দেখলেন তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব চলছে, অর্থাৎ ইমাম, তেনার ইমামতিতে কাতারবদ্ধভাবে পিছনে আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলার কাঁধের উপর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাঁধের উপর ভর দিয়ে মসজিদে ছেঁচড়াতে ছেঁচড়াতে আসছেন, অসুস্থ, একেবারেই অসুস্থ। পিছন থেকে একটু গুনগুন শব্দ আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, তার মানে তো তিনি তো ইমাম। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের অবস্থায় একটু পিছনে হটতে চাইলেন। আল্লাহ রাসূল বললেন যে আবু বকর, যেখানে আছো ঠিক আছো, পিছনে আসার দরকার নেই। একদিন একটা ওয়াক্ত আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে, তিনি তিনার ইমামতিতে এক সালাত আদায় করেছেন। বাকি সালাতটা আর তিনার জিন্দিগিতে ঘটেনি। উম্মতকে ইশারা করে বললেন যে এটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অপরিহার্য, এই না হয় যে আল্লাহর সামনে ফরজ ইবাদত বাকি রেখে আল্লাহর সামনে দাঁড়াইতে বা দণ্ডায়মান হতে যেন লজ্জাবোধ না হয়, হয়তো তোমরা এটা গ্রহণ করবে, অপরিহার্য সেটা করবে। আল্লাহ রসুলের ইন্তেকালের শেষ সময়টা যেটা আমরা দেখেছি, সেটা ইমানকে তাজা রাখতে হলে আনুষঙ্গিক মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহিদিন। রসুলের শেষ ইঙ্গিত যেটা দেখেছিলাম, একজন সাহাবী দাঁড়িয়ে আছেন, সে দাঁতন করছেন, আল্লাহ রসুল বারবার দাঁতনের দিকে তাকাচ্ছেন, কিন্তু এত অবস্থাটা খারাপ, মুখের কথাটা পর্যন্ত আর বেরিয়ে আসছে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানে কানে মুখ লেগে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি দাঁতন দেবো? মাথা নাড়িয়ে বললেন, জি হ্যাঁ। যে ইবাদতটা আল্লাহ রসুল সবচাইতে বেশি করেছেন জীবনে, সেটা হচ্ছে দাঁতন। তিনি ইশারা করলেন, কিন্তু একটা খেজুরের ডাল ভেঙে দিয়ে চিবানোর মতন শক্তি আর নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কি এটা নরম করে দেবো? আল্লাহ রসুল মাথা নাড়িয়ে বললেন, জি হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিবিয়ে নরম করে দিলেন। আল্লাহ রসুল দাঁতনটা করার পরে শেষ জীবনের আমল যেটা রেখে গেলেন সেটা হচ্ছে দাঁতন। আপনি ওই নবীর উম্মত না দাবিদার? এই সোশ্যাল মিডিয়াটা এর জন্য দরকার। সারা পৃথিবীর উম্মত যারা কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাতা, দাবিদার যারা জান্নাতের, তাদের জন্য এই সোশ্যাল মিডিয়া দরকার। বলুন আপনার অবস্থাটা কি?
আর রাসূলের শেষ জীবনের শেষ অধ্যায়ে শেষ ইশারাতান শেষ আমাল যেটা দাতন রেখে গেল, সেই উম্মাত ভাবতে অবাক লাগে। সেই উম্মাত মুখে বিড়ি রেখে মারে, সেই উম্মাত মুখে জর্দা গুঁজে দিয়ে মরে, সেই উম্মাত গুল করে মরে। যেটা তালিকায় ছিল যেগুলো নিষেধ, আর সেগুলো আপন জন হলেও কি করে? আপনি বলুন, যতগুলো নিষেধাজ্ঞা আছে সবগুলোকে গ্রহণ করা হয়েছে। ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ, এটা তো কোরআন বলেছে, তোমরা একত্রিত হও, জামাতবদ্ধ হও, পৃথক পৃথক হইও না, ভাই ভাই দ্বন্দ্ব করো না, পৃথিবীতে সবচাইতে ভালো সম্পর্ক রাখো ভাইয়ের সঙ্গে, রেহেমের সঙ্গে বেমানি করো না। কিয়ামতের মাঠে যে জান্নাতের আশায় এত ইবাদত বন্দেগী করছে, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। শুনেছেন তো? মা বাপকে কুশব্দ করো না, উফি ওয়ালা তানহারহুমা, বহু কোরআনের আয়াত শুনেছেন তো? মা বাপকে কড়া কথা বলো না, কোরআনে বলেছে, ওটা কোরআনের পাতাতে আছে, আপনার মাথাতে আর নেই। বরঞ্চ শাশুড়ি মশাই যতটা সম্মান পায়, নিজের জননী মা জন্ম দিয়ে ওই সম্মান আজও হতে পারলো না আপনার কাছে। কি অপরাধ বলুন, কি অপরাধ? কোরআনে তো বলেছিল এটা যে মায়ের পায়ের তলে জান্নাত, সেই জান্নাতকে দূরে সরিয়ে দিয়ে ইলিশ মাছের পেটি সেই দিন নিমন্ত্রণ ফোন করে শাশুড়ি মশাই পেল, নিজের মা একটু ঝোলটাও পায় না। কি কোরআন মানে বলেন? এখন কি সেই মুসলিম পাওয়া যায়? ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমালা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। খুঁজে পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তেইশ বছরের জিন্দেগি, নবুয়তের এটা জিন্দেগি। আর আপনার মতন ঘর সংসার দুনিয়ার বসবাস সেটা পুরোটা তেষট্টি। নবুয়তের তেইশ বছর বাদ দিয়েও যে বয়সটা বাকি জীবনটা জীবনযাপন করেছেন আপনার মতন আমার মতন এই যে পার্থিব জগতে নবুয়ত বাদ দিয়ে তার জীবনে আমরা দেখেছি, বহু দেখেছি, খুঁজে খুঁজে দেখতে দেখতেও আমরা দেখেছি তেষট্টি বছরের জিন্দিগিতে ঠাট্টা করে হাসি মজাক করেও কোনোদিন কোনো বিষয়ে একটা মিথ্যা কথা বলেননি। সেই নবী উম্মাহ শুধু এই মিথ্যা কথা বলেনি। শুনুন, আয়াতাল মুনাফিকুনা সালাসাতুন, মুনাফিক হওয়ার জন্য শর্ত হচ্ছে একটি মিথ্যা কথাতে আপনার জীবনকে নষ্ট ভ্রষ্ট করে জাহান্নামের প্যাসেঞ্জার বানিয়ে দেবে। অথচ আজকে অহরহ, আচ্ছা আপনি না হয় পরিষ্কার হলেন, নামাজটা পড়লেন, আপনি মিথ্যা কথা বলেন না, বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ।
সুদ তো খান নিজের ছেলের জন্যে, সংসার বাড়াবার জন্য, উন্নতি করার জন্যে। ঘুষ তো খান, ছেলে মেয়ে সুখে থাকবে। বিবাহ দেন, ঠিক করোড়পতিকে আমার বেটি সুখে থাকবে, সেই জায়গা দেখে। সবগুলো তো আপনি ভেবে চিন্তেই করেন, করেন না? একবারও কি আপনি নবীর আদর্শ মেনে দেখেছেন? একবারও কি এর মধ্যে সুন্নাত আছে কিনা দেখেছেন? বিবাহ দেওয়ার সময় ঠিকই আপনি চোদ্দ হাজার মেয়ে দেখে আপনি নির্বাচন করেন যে না, এখানে মনে হয় আমার সবচাইতে বেশি সুখী হবে আমার ছেলে, এটা ভাবেন। আপনিও ভাবেন আমার মেয়ে মনে হয় ওখানে সুখী হবে। বর্তমান নজর একবার ঘোরান তো, স্টেটমেন্ট পত্রিকায় কার ছায়া ছায়াছবিগুলো আসে, কে আত্ম আত্মহত্যা করে, কে বিষ খায়। আপনার ছেলে যখন ডাক্তারিতে চান্স পাচ্ছে তখন আপনি গরু জবাই করে খাওয়াচ্ছেন, আনন্দ করে খাওয়াচ্ছেন। আপনি হজে যাচ্ছেন তখন গরু জবাই করে খাওয়াচ্ছেন, না তো আপনি ভালো জায়গায় আছেন, হজ করতে যাচ্ছেন। মানে এগুলো তো হচ্ছে। তা আপনার ছেলে ডাক্তার হোক, আলহামদুলিল্লাহ, জাতি এগিয়ে যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। গরু কেটে খানা দিয়ে আপনি পার্থিব জগৎকে কামাবার জন্যে আপনার মুচে তেল জড়ছে, হ্যাঁ ছেলে এখন ডাক্তার হয়ে আসলেই সাতশো টাকা তার ফিজ হবে, শুধু ওষুধটা নির্ণয় করতে হবে, বাস খেস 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 কিন্তু সাতশো টাকা, আটশো টাকা হচ্ছে হাজার টাকাও ফি। সে গরিব মানুষ চিকিৎসা করতে যাক, তুমি ছাগল বেচে নিয়ে আসো, এখানে কোনো ছাড়পত্র নেই। আপনার যদি ওই ছেলেকে ডাক্তার করে যদি আপনি গরু কেটে খানা করেন, এত আনন্দ উল্লাসিত হয়, সামান্য ষাট সত্তর বছরে আপনার জীবন গুটিয়ে যাবে। আপনি কোনোদিনই ভেবে দেখেননি একটা ছেলে যদি আলেম হতো, হাফেজ হয়, তাহলে হাফেজ হওয়ার পিছনে যদি আপনার এরকম উদ্বুদ্ধ থাকতো, এরকমই যদি আপনি উৎসাহ থাকতো যে আমার একটা ছেলে হয়েছে, আমিও একটা গরু জবাই করে খাওয়াই, একটা ছাগল জবাই করে মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াই, তাহলে কমসে কম জাতি মনে হয় একটু উন্নতি হতো। কারণ মাস্টার এলএলবি করেছেন, ডাক্তারি করেছেন, আরও সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, আরও শিক্ষায় শেষ শিক্ষা পর্যন্ত বলছে ডিএম হাকিম আপনার একটা কথাতেই দেশের আইনের রদবদল হয়ে যায়, আপনি এই জায়গায় বসে আছেন। তারপরেও কি আপনার এই পর্যন্ত সীমাবদ্ধ? একবার ভেবে দেখেছেন? এক সময়তে আপনি আজ যে আমল তুলে নেতৃত্ব দিচ্ছেন, এক সময় যে হাত নড়ি নড়ি নেতৃত্ব দিচ্ছেন, এক সময় যে এলাকার আপনি ডন তার প্রমাণ করছেন, এ তো চিরজন্মের জন্য না। কিছুদিন পরেই সেই লোকটি হয়তো অ্যাক্সিডেন্টেই মারা গেল, হার্ট অ্যাটাক হলো। এখন তো নিত্য নতুন রোগ, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, এমনি মরে যাচ্ছে, পানি আটকে মরে গেল। মরে যাওয়ার সময় যখন সামনে লাশটা থাকছে, কই ফিজালা, আমি একবারও বলিনি যে আপনি ডাক্তারি করেন না, এই কথাটা কিন্তু আমি বলিনি। আপনার ব্রেনে যেন এটা না আসে যে তাদের উপর আমি আক্রমণ করছি, জি না, অবশ্যই ডাক্তারের দরকার, আমি তার পিছনে লাগিনি, উকিলের দরকার, হাকিমের দরকার, জাতি এগিয়ে যাক, আমি একবারও তাদের বিরোধিতা করিনি, তাদের বিষয়ে আমার অনীহাও নেই। আমি চাই জাতি উন্নত হোক। তার সাথে সাথেই বাপটা যখন মরবে তখন সবচাইতে তো নিকটতম আত্মীয় মারা গেছে, নিজের বাপ মারা গেছে, দোয়াটা কে করবে? আমি? আমাকে নিয়ে এসে দোয়া করাবে? তা আমাকে নিয়ে আসলে তো আমি ভাড়াটিয়া হয়ে গেলাম, আমার দোয়া তো ভাড়াটিয়া হয়ে যাবে। আপনার বাপ মরলে যে চোখের পানি ঝরে দেল থেকে মুচড়ে মুচড়ে যে দোয়াটা আসবে, আমার দোয়া কখনোই আসতে পারে না। বাপ যখন সামনে থাকবে তখন তার মুখের ভাষা, তার কণ্ঠস্বরে কথা বলবে, এই কণ্ঠস্বরে আদর থাকে, এই কণ্ঠস্বরে মায়া থাকে, মায়াবী ভাষায় তাদের কথা আসে, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা। আমার মতন ভাড়া কি আসলে কি হয়? আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা ওয়া সাগীরানা ওয়া কাবীরানা ওয়া যাকারানা ওয়া উনসানা। আমার জানাজা আর আপনার ছেলের জানাজা দুটো কি সমান? কিন্তু ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এটা কোরআন, কোরআনের ভিতরে থেকেছে। অপরিহার্য ছিল আপনার প্রতিষ্ঠিত করা শিক্ষা, সে শিক্ষা থেকে দূরে সরে যে বরঞ্চ যারা শিক্ষা করেছি আমরা এই সমাজে, আজকে আমাদেরকে অবহেলিত করা হচ্ছে। আপনার ছেলে বিএ পাশ করলে শিক্ষিত হয়, আর আমি আলেম হলে শিক্ষিত হই না কেন? আপনার ছেলে ফুটফাট করে দুটো ইংরেজি বললে সে শিক্ষিত হয়, আমি অনর্গল আরবি বলে আমি শিক্ষিত সমাজে মান পাই না কেন? কেন এই অবজ্ঞা, কেন অবহেলিত? আপনার ছেলে জানা যায় দোয়া করতে পারে না, আপনিও পারেন না মশাই, আমি তো সব দোয়া করতে পারি, তারপরেও আমাদের উপর আপনাদের নজর উঠে কি করে? নিজের ছেলেকে আলেম করেননি তো। নিজের ছেলেকে যদি আলেম করতেন তো মায়া মমতা ভালোবাসা সবটাই উজিড়িয়ে পেতেন। যেহেতু আপনার ছেলেকে আলেম করেননি, অন্য ছেলে ভালোবাসতে আপনাকে ইচ্ছা করে না। পাঞ্জাবি দেখলে আপনার গায়ে জ্বালা করে, তিন কাঠের উঠলে মনে হয় শেষের দিকে মৌলভী সাহেব মনে হয় চাইবে নাকি, সবাই চেয়ে বেড়ায়। আমি চাওয়ার চাইতে আপনাদেরকে বেশি দিচ্ছি, আমি চাওয়ার চাইতে য টাকা চাই তার চাইতে আপনাদেরকে বেশি দিচ্ছি। আমি আধ ঘন্টার আধ ঘন্টার ডাক্তার পেশেন্ট আপনারা, এতে যদি সুচিকিৎসা না হয় জেনে রাখবেন আপনার দুর্ভাগ্য, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন না। ফলে কোরআনে যা বলেছে আমরা তার প্রতিবাদ করেছি, তার বিরোধিতা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্র তার কাছ থেকেই চরিত্র গ্রহণ করুন। পৃথিবীর কারোর কাছ থেকে আপনার চরিত্র গ্রহণ করেছেন তো? পৃথিবীর পৃথিবীর নায়ক নায়িকা গায়ক গায়িকা সব সবার চরিত্র আপনারা গ্রহণ করেছেন, তাতে লাভবান খুব একটা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাড়িটা রাখো, মাশাআল্লাহ দাড়িটা রেখেছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতগুলো বেশি বেশি আমল করো, মাসাল্লাহ সুন্নাতগুলোর চেষ্টা করি। মসজিদে ঢুকলে ডান পায়ে ঢুকো, মসজিদে ঢুকলে ডান পায়ে ঢুকি, মসজিদে ঢুকলে দোয়া করো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতাকা। মাবুদ, দুনিয়াটা তোমার, এই দুনিয়ার মধ্যে একটু টুকরো জায়গা, সেটা তোমার সেজদার জায়গা, যেটা মসজিদ, সেখানে আসবো। আদব কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখানে ঢুকবে তখন আদবের সময় ডান পা দিয়ে ঢুকবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতাকা, আল্লাহ আমি এখন তোমার জমিনেই ছিলাম বটে, কিন্তু এই জমিনের একটু টুকরো জায়গায় এসেছি, তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও, আমি এই রহমতের জন্য আমি অনুভব করতে পারি। এই যা আদাকুল মসজিদ ফলে আর কারাকাতাইন কাবলা ইজলিসা, বলে রহমত অনুভব করবে তো কি করে করবে, কি করে হবে? নিয়ম নীতি শেখার জন্যে, এর জন্যে তো একটা লোক লাগে, যার জন্যে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আদর্শ শিখিয়ে দিলেন যে রহমত নেবে তো রহমত নাও, ইজা আদাকুমুল মসজিদা, মসজিদে এসো, আসার পরে রাকা রাকাতাই দুই রাকাত সালাত আদায় করার চিন্তা ভাবনা নাও, নেওয়ার আগে তুমি মসজিদের বাইরে গিয়ে দেখো ওযু করার জায়গা আছে, যেই জায়গাগুলো নিয়ে হাতটা দাও, পাটা দাও, মুখটা দাও, কুলি করো, গড়গড়া করো, মাসা করো, পাটা দাও, ধোয়ার পরে বলো যে মালিক, এগুলো কাউরির আদর্শ মেনে চলি নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদর্শ লোক ছিলেন বলেই ওই আদর্শে আদর্শিত হয়েছি। এইখানে হাত পা ধোয়া পৃথিবীর কাউরির নিয়মে করি না, একমাত্র রসুলের আদর্শ মানতে গিয়ে এটা ধোয়া ধুই করলাম। এবার কি বলবো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। পৃথিবীতে যে যেই হিরো থাক না কেন, কারোর কাজ আমরা ইত্তেবা করি না, কারোর পুজো করি না, আমরা কারোর কাজ করে আমরা পথহারা দিশেহারা হতে চাই না। আমরা হতে চাই এক আল্লাহ আনুগত্য করা, এক আল্লাহর ইত্তেবা করা, এক আল্লাহকে সিজদা করা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানুষ, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, আতিউর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিন শিখিয়েছেন তার উপর পায়রবি করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, হুজ্জতি করে অন্য কাউকে দেখে দিন শিখতে যেও না, আমাল বরবাদ হয়ে যাবে। আমি রাসূলের কাছে আদর্শ শিখেছি। মসজিদে এলাম, ওখানে বললাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওইখানে বললাম, মসজিদে ঢুকলাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতাকা। মসজিদে ঢুকে বললাম আল্লাহু আকবার, পৃথিবীর সবচাইতে মহান যিনি, তেনার কাছে আমি আত্মসমর্পণ করেছি। আমার আহসান কাওলান মিম্মান দা, আমি অবশ্যই সেই ব্যক্তি যে আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করি না, আল্লাহ ছাড়া কাউকে দিন শিখি না, আল্লাহ ছাড়া আমি কাউকে মানি না, আমি কাউকে হেদায়েত করি না। আমার এই হাতগুলো যেইখানে বাঁধার প্রয়োজন মনে করে আমি স্রষ্টার কাছ থেকে যেটা প্রত্যাদেশ পেয়েছি সেই অনুপাতে আমি হাত বেঁধেছি। দেখুন কত ভদ্র মানুষ, আমি কাউরির পাপের কথা আর ভাবি নাই, এখন নিজের পাপের কথা ভেবে আমি বলছি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাত্তা বাইনাল মাশরিকে আল মাগরিবে আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতাইয়া বিল মাই ওয়াল সালজি ওয়াল বারদি। বলি না এগুলো? কি বলি? আল্লাহ দেখো, আমি এই জমিনে ছিলাম, এত ভালো জায়গা ছিল না, এত মহব্বতের জায়গা ছিল না, জমিনের একটু টুকরো জায়গায় এসে এত শান্তি, এত শান্তি, আমাকে রাজপ্রাসাদে এই শান্তি দিতে পারেনি। অনেক মানুষ ঘুমাচ্ছে, দেখেন কিসের জন্য ঘুমাচ্ছে? বাড়িতে কিন্তু এই পরিবেশে ঘুম হয় না। দুটো বাচ্চা ছেলে চেঁচামেচা করলে পরে ঘুম হয় না, এখানে ঘুম হচ্ছে কেন? আপনি এই যে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমাকে রহমতের দরজা খুলে দাও, এখানে অবশ্যই রহমত আসছে বলেই এত মাইকের চেঁচামেচির মধ্যেও আপনার মনটা তৃপ্তি পাচ্ছে, তাই না? শেষ কথা একটা বলি, টাইমে লাগাম লেগেছে, বেশি লম্বা চড়া করতে চাইছি না। শেষ, একেবারে শেষ কথা। আচ্ছা, যে কুকুর, যে কুকুরে পায়খানা খায়, আসলে কি কুকুরের ওই পায়খানা খাওয়া অভ্যাস? আপনারা কি বলতে পারবেন যে না কুকুরটা আসলে পায়খানাই খাওয়া ওটাই ওর খোরাক? জি না। কোনো কুকুর যদি বিবাহ বাড়ি খাবার যথেষ্ট পরিমাণ খাবার পায়, পাতা চেটেই যদি ওর পেটটা ভরে যায়, আর যতই স্ট্যান্ডার্ড পায়খানা একবারে বেলের মতন লাল হয়ে পড়ে থাকে, কুকুর খাবে? কুকুর খাবে? খাবে না। কেন খাবে না? ও পর্যাপ্ত পরিমাণ খাবার ওর অলরেডি হয়ে গেছে, এই পায়খানার দিকে ওর নজর দেওয়ার কথাই তো না। কিন্তু কোনো খাবারই তার জীবনে আসেনি, পায়নি, তিন দিন ধরে অনাহার, কোনো খাবার ওর কিসমতে আসেনি, কি করবে? এখন ওই বেলের মতন পায়খানাই শুধু না, দুর্গন্ধ ছিটানো পায়খানা হলেও চেষ্টা করে দেখে যে এটা খাবারের মধ্যে পড়ে কি পড়ে না। টোটাল পায়খানা খায় না, একটু জিভেটাতে চাচা চোরে চাটে, চাটার পরে সে দেখলে এটা তবুও ঠিকঠাক না, চার দিন শুকিয়ে থাকার পরে এটা আমার জন্য খাবার না। একটা কুকুর কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভালো খাবার পেলে পায়খানা খাবে না। না খাওয়ার কারণই হচ্ছে ভালো খাবার না পাওয়ার কারণে ওই পায়খানা খেতে যায়। আমাদের অনেক ছেলে, আমাদের মুসলিম ঘরের ছেলে, আমরা যারা ফেসবুক, ইউটিউব, টুইটার চালাচ্ছি, কেন বলেন তো এরা ভালো খাবার পায় না। এই যে বিবেক তো আছে একটা, আত্মা তো আছে, তো বলুন তো কোরআন কোথা থেকে এসছে? আপনার আত্মা যেখান থেকে এসছে কোরআন থেকে সেখান থেকেই এসছে। যে আপনার আত্মার খোরাক হচ্ছে কোরআন। আত্মা যখন পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণ যখন কোরআন পাবে, আল্লাহর কাছ থেকে যে খোরাকটা পাবে, তখন আপনার ছেলে কিন্তু ন্যাংটা ছায়াছবিতে মুখ দিতে চাইবে না। কুকুরে পায়খানা খায় না, বাধ্যতামূলক খেতে হয়, এই কারণে ভালো খাবার পায় না বলে। আপনার সমাজে ভালো পরিবেশ না পাওয়ার কারণে, ভালো পরিবেশে না থাকায়, কোরআন হাদিস ভিতরে না থাকায়, যা কিছু আসে কুকুরের মতনই আমরা এখানে মুখ লাগিয়ে বেড়াই। যদি আমরা জানতাম পবিত্র কোরআনে একমাত্র শান্তি দিতে পারে, এই শান্তির মালিক একমাত্র আল্লাহ, তাহলে আমরা এই দিকে থাকতাম, অশান্তিতে যেতাম না। আজকে সারা পৃথিবীতে অশান্তি বিরাজমান করছে। রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরা কোরআন বলেছে তুমি আমার মসজিদে এসো, খাবারের অভাব হবে না। রমজান মাসে রোজা তো রাখি, বেশি অংশ মানুষ আমরা মসজিদে আসি, আসি নাই? বেশি অংশ মানুষ আমরা ইফতারে সামিল হয়। বলেন তো খাবার রমজান মাসে বেশি খাই না কম খাই?
পর্যাপ্ত পরিমাণ খাবার, ভালো খাবার, এগ্রেটের খাবার খায়। আল্লাহ বলছেন এইভাবে যদি তোমরা আমার কোরআনের আবাদ করতে, তাহলে সারা জীবন তোমাদের খাবার এইভাবেই দু হাতে থাকতাম। তোমরা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, তোমার মালিক তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওমা উরিদু মিনহুম মিন রিজকিন ওমা উরিদু আন ইউতইমুন। তুমি ভালো খাবার খেতে চাওনি, তাই তোমার সামনে আজকে অমুসলিমরা ভালো খাবার খাচ্ছে আর তুমি তাদের পাতা চেটে বেড়াচ্ছ। আর লম্বা চওড়া আর বিশেষ সামনে এগাবার আর সুযোগও নেই, আর যাচ্ছিও না। ভাই আমি খুব পরিচিতই লোক, আপনাদের এই এলাকার অত্র এলাকার লোক। আজকে একটা প্রোগ্রাম এদিকে ছিল, তো আমি গোলাম মুস্তফা ভাইকে বললাম যে ভাই আমি তো ওই নদিয়ার দিকে প্রোগ্রামে যাবো, তো জুমার নামাজটা আপনার এখানে পড়লে হয় না? উনি বললেন হ্যাঁ ভাই খুব ভালো হয় আসে। আমি ভাই নিজে দাওয়াত নিয়েই আপনাদের কাছে এসেছি, জানি না আপনাদেরকে কি বোঝাতে পারলাম, বুঝতে পারলেন না বোঝাতে পারলাম না, আল্লাহ জানে। হয় আমাদের দুটো দোষ এখন মেন ধরা পড়েছে, হয় আমরা বোঝাতে পারি না, এটা একটা দোষ, আর না তো বুঝেও বুঝতে চাই না, একটা দোষ, দুটোর মধ্যে একটা হবে। আর সমাজ এত পিছিয়ে যাওয়ার কারণ আমরা খুঁজে আর পাইনি। হয় আমাদের ব্রেন মস্তিষ্কে আমরা বোঝাতে পারছি না জাতিকে, হয় জাতি বুঝতে পারে না, আর না তো জাতি বুঝে সুঝেও বুঝতে চাই না। দুই এক। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আপনাদের সঠিক পথে চলার তৌফিক দান করুক, বালা মুসিবত আল্লাহ আমাদেরকে দূর করুক, আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করুক। কারণ বক্তব্য বিষয়গুলো টোটালে এখানে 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 অনেক অ্যাঙ্গেল ছেড়েছিলাম, ওই অ্যাঙ্গেল ধরতে গেলে খুতবার বিষয় না, পুরো একটা সেমিনারের বিষয়। আল্লাহ আপনাদেরকে সার্বিকভাবে আমি কতটা বলতাম, কতটা আমি বলার ইচ্ছা করেছিলাম আপনারা বুঝে গেছেন, শিক্ষিত মানুষ। এত না জানা টানার পরে যতটুকু জানলাম তার উপর আমল করে নিজের জিন্দেগি শেষের দিকে, এখন সামনে যেখানে সূর্য উঠবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে সূর্য উঠবে, ওই সূর্যটা একবারে মাথার উপর দিয়ে যাবে। মিকদারুহু খামসিনা আলফা সানা ওয়া মিম্মা তাউদ্দুন, একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান, কোরআনে বলেছে। কিন্তু ছোট বড় বই এত বড় দিন এত লম্বা বলার কোনো সুযোগ থাকবে না। যেমন খুতবাটা লম্বা হচ্ছে, আমি যেমন বুঝতে পারছি আপনারা বুঝতে পারছেন, কেউ হয়তো বলতেই পারে মানুষের খুতবাটা লম্বা হয়তো ছেড়ে দেন, কিন্তু ওইখানে এতটুকু সহযোগিতা করার কেউ থাকবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়ালা তুদালু মিসকালা হিমলাহা লা ইয়াহমিলু মিনহু শাইআ। এটা কোরআন, যেহেতু কোরআনকে আমরা জানিনি তাই কোরআন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। ভাই আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন, সঠিকভাবে চলা এবং তারপর আমল করা, তারপর মানা, আল্লাহ সার্বিকভাবে আমাদেরকে কল্যাণ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।